এই যে, আমারে ছেড়ে যায়েন না কিন্তু, আমি আপনার মায়ায় পইড়া গেছি।
সময় যখন ফুরিয়ে যায় তখন নীরব চোখে প্রিয় মানুষটির জন্য বেড়ে যায় মায়া। চোখের কোণে ভেসে ওঠে সেই মানুষটির অজস্র স্মৃতি আর মায়ামাখা মুহূর্তগুলি। আর সেই অন্তিম সময়টারই মুখোমুখি হয়েছেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীর জীবনের অধ্যায়টা যখন শেষের পর্যায়ে, ঠিক সেই মুহূর্তে এসে তনিকে আঁকড়ে ধরেছে স্বামীর সঙ্গে কাটানো তার স্মৃতিগুলি। স্বামীর জীবনের শেষ মুহূর্তে এসে যা একে একে শেয়ার করছেন তনি।
আমি আপনার মায়ায় পইড়া গেছি।
বয়স্ক বৃদ্ধ স্বামী নিয়ে ব্যক্তি জীবনে বিভিন্ন সময়ে নানাভাবেই প্রশ্নের সম্মুখীন হয়েছেন তনি। কিন্তু তিনি যে শুধু রূপ লাবণ্যতা আর সম্পদের পাগল নয়, অভাবটা ছিল শুধুমাত্র ভালোবাসায়। আর সেই ভালোবাসায় এই বয়স্ক বৃদ্ধ মানুষটার মাঝেই পেয়েছিলেন তনি। তাই সকল ক্ষেত্রেই তার অ্যান্সারটা ছিল এই বৃদ্ধ লোকটার ভালোবাসাতেই সিক্ত হয়েছেন তিনি, যা তিনি ধরে রাখতে চান জনম জনম। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আজ কঠিন এক সময়ের মুখোমুখি দাঁড় করিয়েছে তনিকে। স্বামীর অসুস্থতার এই আড়াই মাসে একটা বাড়ির জন্য চোখ মেলে তাকায়নি তার প্রাণপ্রিয় ভালোবাসার মানুষটি। কিন্তু তবুও স্বামীর প্রাণ রক্ষায় এশিয়ার সর্বাধুনিক চিকিৎসা চালিয়ে যাচ্ছেন তনি শুধুমাত্র একটি আশায়, যে কবে চোখ মেলে তাকাবে অসুস্থ সাদাত রহমান। কিন্তু সেই অপেক্ষার প্রহর যেন আর শেষ হবার নয়। সময়ের সঙ্গে আরও বিপদের আশঙ্কায় পড়ছেন তনি। স্বামীর দেহ থেকে এখন শুধু বাকি রয়েছে শেষ নিঃশ্বাসটাই ত্যাগ করা। অন্যদিকে এই কঠিন সময়গুলিতে স্বামীর সঙ্গে কাটানো আবেগঘন মুহূর্তগুলি তনিকে করে তুলেছে স্মৃতিকাতর। চোখের কোণে ভেসে উঠছে তার প্রাণপ্রিয় মানুষটির সেই ভালোবাসার মুহূর্তগুলি, যা এখন ক্ষণে ক্ষণে শেয়ার করছেন রুবাইয়াত ফাতিমা তনি। তার প্রকাশিত একটা ভিডিও চিত্রে দেখা যায় স্বামীর সঙ্গে খুনসুটির একটা মুহূর্তে তনি বলছে তার স্বামী যেন কখনো তাকে ছেড়ে না যায়। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস আজ একাই করে দিচ্ছে তনিকে।